বন্ধুরা, আপনারা গুগল ক্রোম থেকে ইচ্ছা মতন ভিডিও সার্চ করে দেখতে চান, কিন্তু কোনোভাবেই আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন না। আমি কোন ধরনের ভিডিওর কথা বলছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওইসব ভিডিওগুলো সবাই দেখতে চায়, যার জন্য গুগল ওইসব সাইটগুলো অফ করে রেখেছে বা ব্লক করে রেখেছে, যার জন্য আপনারা ওইগুলো শত চেষ্টার পরেও দেখতে পারেন না। তো কোন কোন সাইটগুলো অফ করে রেখেছে, কিভাবে সেই সাইটগুলো ওপেন করে ইচ্ছা মতো সার্চ করে সেই ভিডিওগুলো দেখবেন, সেই প্রসেসটা আমি এখন দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। তো ভিডিওটি শুরু করা যাক। গুগল ক্রোমে সার্চ করে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন না। আশা করি বুঝতে পেরেছেন আমি কোন ধরনের ভিডিওর কথা বলছি। তো আপনারা ওই ধরনের ভিডিওগুলো ক্রোমে সার্চ করলে কিন্তু দেখাচ্ছে না। না দেখানোর কারণ হচ্ছে আপনাদের গুগল ক্রোমে এমন একটা সেটিং রয়েছে, সেই সেটিংটি কিন্তু সবারই অফ করা থাকে। তো আপনারা যদি সেই সেটিংটি অন করে দেন বা চালু করে দেন তাহলে কিন্তু গুগল ক্রোম থেকে আপনারা সব ধরনের ভিডিও দেখতে পারবেন। তো কি সেই সেটিংটা সেটিংটা কিভাবে চালু করবেন চলুন দেখিয়ে দিই। কাজটি করার জন্য প্রথমে আপনার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা উপরে একটি সার্চ বার দেখতে পারবেন, এখান থেকে এই সার্চ বারের উপরে ক্লিক করে দেবেন। আপনারা যে কোনো একটি লেখা লিখে এখানে সার্চ করে দেবেন। আমি এখানে যে কোনো কিছু একটা লিখে সার্চ করে দিলাম। এরকম একটি পেজ আসবে। আপনি উপরে খেয়াল করলে দেখতে পারবেন আপনার জিমেইলে একটা লোগো আসছে। এখান থেকে ওই জিমেইলের লোগোর উপরে ক্লিক করে দেবেন। আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। স্ক্রল ডাউন করে একটু নিচে গেলে একটা অপশন দেখতে পারবেন সেভ সার্চ। এখান থেকে সেভ সার্চের উপরে ক্লিক করে দেবেন। সেভ সার্চের উপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। প্রথমে দেখতে পারবেন ফিল্টার, দ্বিতীয় নম্বরে দেখতে পারবেন বিলার এবং তৃতীয় নম্বরে রয়েছে অফ। আপনাদের এখানে উপরে দুইটার যে কোনো একটা সিলেক্ট করা থাকতে পারে, ফিল্টার অথবা বিলার। আপনারা যখন গুগল ক্রোমে এসে কোনো কিছু লিখে সার্চ করেন তখন কিন্তু গুগল সবকিছু দেখতে পারে বা বুঝতে পারে, সবকিছু গুগল ট্র্যাক করে নেয়। আপনারা কি কি লিখে সার্চ করছেন, কোন ধরনের ভিডিওগুলো দেখছেন, এসব কিছুই গুগল দেখতে পারে। তার জন্য আপনারা যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারেন। গুগলে খারাপ কোনো কিছু লিখে সার্চ করে দেখলে আপনাদের কিন্তু জেল জরিমানাও হতে পারে। তাই আপনারা এখনই সাবধান হয়ে যান। তাই এই ধরনের সমস্যা থেকে বাঁচতে আপনি নিচে অফ অপশনটা সিলেক্ট করে দেবেন। অফ অপশনটা সিলেক্ট করে রাখলে গুগল আর কখনো বুঝতে পারবে না আপনারা কি কি সার্চ করেছেন বা কোন ধরনের ভিডিওগুলো দেখেছেন। আশা করি বুঝতে পেরেছেন কোন ধরনের ভিডিওর কথা বলেছি। তাই এইখান থেকে অবশ্যই অফ অপশনটা সিলেক্ট করে রাখবেন। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন আমি এইখানে কোন বিষয়টা বোঝাতে চেয়েছি। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।